হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শুভজিৎ, তার সঙ্গে রয়েছে পূর্ণিমা। বহুকাল অতিক্রান্ত হয়ে গেছে, কত মাস হয়ে গেছে, কিন্তু ভিডিও সেভাবে করা হয় না। এখন প্রচণ্ড চাপ, আমি যেমন চাপে আছি তেমন পূর্ণিমার পড়াশোনা কিন্তু অফ হয়নি। অনেকে এটা ভেবো না যে পূর্ণিমার ভিডিও পাচ্ছ না বলে যে পূর্ণিমা আসছে না বা পড়ছে না, এটা না। পূর্ণিমা আসছে, এই ক্লাস টেনের ব্যাচ এখনই ছুটি দিলাম আমি, ঠিক আছে? এই ব্যাচে আসছে, টুকটুক করে যেটুকু হয় ওইটুক টাইমের মধ্যেই আর কি পড়াশোনা চলে। তো পূর্ণিমা কিছু বলবি?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আশা করি সবাই ভালোই আছো। আর পূর্ণিমার এখন রাইটিং, ঠিক আছে, লেখাগুলো একটু বেশি প্র্যাকটিস করানো হচ্ছে। যেমন কিছুদিন আগে যে আমি ছোটো ছোটো স্টোরি লিখে দিচ্ছি, ওগুলোই নিজে নিজে পড়ছে, লিখছে, হ্যাঁ, ওর ফোনে রেকর্ড করে দেওয়া হচ্ছে, এরকম করে চলছে আর কি। আচ্ছা, তোর আমি কয়েকটা কোয়েশ্চেন ধরে দেখি যেগুলো লিখে দিয়েছিলাম সেগুলো পারছে কিনা। আচ্ছা বলতো, আমাদের দেশের নাম ভারত কেন?
আমাদের দেশের নাম ভারত কেন? বলো।
কেন বল? আমাদের দেশে কে কে ছিল একজন? হুম, রাজাটার নাম কি ছিল? একটা রাজার নামে আমাদের দেশের নাম ভারত হলো, রাজাটার নাম কি সেটাই জিজ্ঞেস করছি আমি।
না দাদা,
মনে পড়ছে না? আচ্ছা, ওকে ক্যামেরাতেও কি নার্ভাস হয়ে যাচ্ছে নাকি? ঠিক আছে, আচ্ছা এটা বলতো দেখি, আলেকজান্ডার কার সাথে যুদ্ধ করেছিল ভারতে? কোন রাজার সঙ্গে যুদ্ধ হয়েছিল আলেকজান্ডারের?
আলেকজান্ডার
হুম
খিতাব
হুম বল। হিদাসপিসের, তাই তো?
হুম।
আচ্ছা, রাজাটার নাম কি? রাজার নাম কি?
না দাদা, এটা অতটা হয়নি,
আচ্ছা ভুলে গেছে, ঠিক আছে। আচ্ছা ভালো করে একবার পড়ে নিস, হ্যাঁ।
কিন্তু রক্ষা রক্ষা আমাদের দেশের নাম ভারত আঠাশটি রাজ্য এটা হয়েছে।
আচ্ছা, রাষ্ট্রের রাজ্য এগুলো আছে, সবচেয়ে বড় রাজ্যের নাম কি তাহলে?
সব থেকে বড় রাজ্যের নাম রাজস্থান,
হুম, আর ছোট রাজ্য?
গোয়া।
সবচেয়ে বেশি লোক বাস করে কোন রাজ্যে?
সব থেকে বেশি লোক
সিকিমে সবচেয়ে কম, সবচেয়ে বেশি কোথায়? আমি তোকে বলেছিলাম যে ভালো করে পড়িস। দেখো আজ ক্যামেরাতে আসলাম, ঠিক আছে, পড়া পারছে না, এটা কিন্তু আমার দোষ না, ঠিক আছে। ওকে বারবার আমি বারবার ওকে বলেছি এগুলো পড়, এগুলো লেখ, কারণ সময় যেহেতু দেখো আমার একে হুম
এগুলো কিন্তু বাড়িতে হয় না,
বাড়িতে হয় না পড়া, আমি তো রেকর্ড করে দিয়েছি, শুনে শুনে পড়তে হবে তো।
না। তখন তখন পড়তে পারছি, তখন ওরকম মা মা ডাকে আর বাবা ডাকে।
আচ্ছা, পড়তে বসলে মা ডাকে বাবা ডাকে, এতে আর পড়াশোনা হয় না, ঠিক আছে।
হ্যাঁ
তো পরের দিন কিন্তু পড়তে হবে, আমি এটাই আপলোড করব, তুই পড়া পারিসনি, এটাই সবাই দেখবে যে পূর্ণিমা পড়া পারেনি। এরপরের দিন যখন তুই ভালোভাবে ওইটুকু পড়া ভালো করে পড়ে নিবি, ভালো করে পড়বি কিন্তু, তারপর আবার আপলোড করবো পূর্ণিমা পারছে, এটাই দেখবে সবাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো আজকের মতো তাহলে এখানে শেষ করি ভিডিওটা, টাটা, ফির মিলেঙ্গে চলতে চলতে, টাটা, ভালো থেকো সবাই।
ঠিক আছে।